রায়দান হয়েছে সাজা ঘোষণা সোমবার এই রায় কী বলবেন কি যে আশঙ্কা আমরা করেছিলাম সেই আশঙ্কাই সত্যি হলো টাকা সঞ্জয় রায় ছাড়া আর কাউকে রোষী সাব্যস্ত করলেন না মহামান্য কোর্ট কিন্তু মানুষের মধ্যে ক্ষোভের আগুন আরও তীব্র হচ্ছে শিয়ালদা কোর্ট চত্বরে প্রাণ পাতলে মানুষের ক্ষোভ ধরা পড়বে মানুষ একটাই স্লোগান দিচ্ছে এখন যে টাকা সঞ্জয় রায় নয় সঞ্জয় রায় ছাড়া বাকি আর কারা আছে সেটা মানুষ জানতে চায় আমাদের সংগঠন মেডিকেল সার্ভিস একই কথা বলছে সঞ্জয় রায় একা নয় বাকি কারা স্কুলের মোটিভ কী ছিল সেটা জানতে চায় এটা যদি ধারণা পড়ে তাহলে কিন্তু প্রশাসন বিচার ব্যবস্থার প্রতি মানুষের অনাস্থা আরও বেড়ে যাবে আগামী দিনে আরও অভয়া হওয়ার রাস্তা কিন্তু সুগম হবে আমরা তাই রাজপথ ছাড়ছি না লড়াই রাস্তাতে যেমন ছিলাম তেমনি আমরা লড়াই রাস্তায় থাকবো অভয়ের মা বাবা যেমন কাঁচছে আমাদের নিজেরও মন কাঁদছে আমাদের ক্ষোভ আরও বাড়ছে আমরা প্রকৃত ভূমিকা খারাপ করে সেটা চাইছি আন্দোলন তো চলবে তার কারণ হচ্ছে যেহেতু একমাত্র সঞ্জয় রায়কে এখানে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং বাকিদের সম্পর্কে এখানে কোনো কথা এখনো পর্যন্ত আমরা শুনতে পাইনি মনে হয় তেমন কিছু বলেনি তাহলে বাকি যে যাদের এভিডেন্স পাওয়া গেল আজকে সিএফএসএল এর রিপোর্ট কেন্দ্রীয় সরকারের যে ফরেন্সিক ল্যাবরেটারি ডিপার্টমেন্ট সে তার বলছে অন্তত পাঁচ জনের বিএনএ রয়েছে তাহলে বাকি চারজনের সম্পর্কে বক্তব্যটা কি সেটা তো বলতে হবে সিবিআই কি আছে যাদের বিচার ব্যবস্থার কি আছে সেটা বলতে হবে এবং এখানে আটষট্টি জনের গতিবিধি পাওয়া গেছে যে সিসিটিভি ফুটেজ যেটা ছিল সেখানে আটষট্টি জনের গতিবিধি পাওয়া গেছে তাহলে বাকিদের সম্পর্কে বক্তব্যটা কি বাকি অপরাধীদের সম্পর্কে বক্তব্যটা কি সেটা যতক্ষণ না দিচ্ছে বিচার কিন্তু কমপ্লিট হয়নি ইনকমপ্লিট একটা বিচার যেটা আদতে হচ্ছে ন্যায় বিচারকে ধামাচাপা দেওয়ার জন্য মূল অপরীদেরকে ধামাচাপা দেওয়ার জন্য আড়াল করার জন্য এই ধরনের

একজনের পক্ষে ওই কুড়ি মিনিটে যে মেডিকেল ঘটনা ঘটনা কখনোই সম্ভব নয় আরো যদি লোকের হাত না থাকে ফলে এই প্রশ্নগুলো উত্তর আমাদের অতটা ভালো মহামান্য আদালত তথ্য প্রমাণের ভিত্তিতে একজনকে দোষী সাব্যস্ত করেছে এটা আমরা স্বাগত জানাচ্ছি কিন্তু আমরা এই প্রশ্নটা এখনও তুলছি যে আরও অনেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিলেন বলে অভিযোগ এসেছে এবং যারা আমাদের তদন্তকারী সংস্থা সিবিআই তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার কথা বলেছিলেন তথ্য প্রমাণ লোকাটের অভিযোগ অনেকের বিরুদ্ধে আছে আমরা দাবি জানাচ্ছি যে তদন্তকারী সংস্থা অবিলম্বে এই সবাইকে তদন্তের আওতায় নিয়ে আসুক এবং দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করে এর বাইরেও আর যারা যারা অভিযুক্ত যারা যারা দোষী বলে মনে হয় তাদের শাস্তি ব্যবস্থা